হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে সানমুন পিজন লফটের নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে চলে আসলাম আমার বন্ধু সুমনের বাসার ছাদে। সবগুলা মুসলদম আজকে একসাথে বাড়ি দিয়ে দিব। এখানে 20টার মতো মুসলদম আছে সবগুলা মিলিয়ে। তা আসেন সবাই মিলে উড়াই দিই। কবুতরগুলা গামছা দিয়ে উড়াই দিলাম। সুমন এখানে কবুতরগুলা উড়ে হুস হুস করতেছে। মাশাআল্লাহ, পুরো আকাশটা মুসলদমে ভরপুর। সবগুলা মুসলদম উঠতেছে এখানে। ম্যাক্সিমামই এখানে পাট্টা 7-8 পর হয়ে গেছে, যার কারণে সুমনের একটু প্রবলেম হয়ে গেছে। ছোট বাচ্চাও আছে, 7-8 পরেরও বাচ্চা আছে কিছু। সব নতুন কবুতর এখানে। এর মাঝে আশেপাশের তো অনেকে হা হয়ে তাকাই থাকে যে কোনো এক ফাঁকে যদি একটা মুসলদম সাইড চেপে আসে, ভুরকি দিয়ে ধরার চিন্তা ভাবনায় থাকে সবাই কম আর বেশি। কারণ ম্যাক্সিমাম 100-র মধ্যে 95%ই হরিব, আর যে 10% আপোষদার আছে তাদের কাছে যে কবুতর আর পরেও না, বুরকিও খায় না।